আল্লাহ রসুল ফরমাইছা, যে বেটা যে বেটে নমাজ পড়িলায় দিন দিয়ে মজবুত রাখলায়, আর যারা নমাজ ছাড়িলায় এরা দিন দিয়ে ধ্বংস করলায়। ভাই হল আর বুজুর্গ হল, আমরা বিভিন্ন মসাইবাত হল আপনি আছে, আপনি আইয়া পড়ে কিতাব লাগিয়া আমরা আল্লাহ বেজার হয়ে গেছেন গিয়া। আল্লাহ বেজারের কারণে আমরা জালিম হল মুসল্লত কথা আরো বহুত বড় বড় জালিম হল, বহুত বড় বড় অত্যাচার মুসাইবাত হল আমরা আইবার আশঙ্কা আছে। বলে দয়া করিয়া এই মুসলমান যদি আমরা পড়ি যাই গিয়া ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়া নাফরমান নকরে মানুষ বানাইছে না। যারা মুমিন বেটা মুমিনা হল এরার লাগে দুনিয়া বিশ্বাসী করছয়, দুনিয়া যা না নিয়ামত আছে এরার লাগে আল্লাহ কেন্দ্র করে বানাইছেন। কিন্তু এরার খাতরে আস্তা আশরফ মখলুকাত সারা দুনিয়ার মধ্যে জলে স্থলে তো জনোয়ার খোলাছন, এটা সবরে আল্লাহ খাবাইছিলা, বুঝছেন নানি? এর লাগে আপনারা বেশ কথা কইয়া না, ও নমাজের মধ্যে পাবন্দি রাখক। আর নমাজ এক ছাড়িলে ও তো আপনারা কইলাম যে আমরা মরার পরে আমরা সাফ মসল্লত হইবা, আগুন আইব, বিভিন্ন দরজা পাইব। এর লাগে নবীজি ফরমাইছেন এই খবর সবচেয়ে ভয়ানক জায়গা, এর চেয়ে ডরের জায়গা আর নাই, দুজকও নাই আর কুচ্ছু নাই, একমাত্র খবর হলে এক নম্বর ভয়ঙ্কর জায়গা, সকল শাস্তির জায়গা। এইটাকে বাস্তব হইলে আমরা কয়া যে সময় নমাজি মানুষ মারা যাইবা, আপনার মুখের খাবার হরাইয়া ফরিস্তায় দেখবা তোমার নমাজের দাগ আছে। আল্লাহ কইবা, ফরিস্তায় কইবা, ইয়া আল্লাহ, এগুলো নবীজির নবীজির প্যাসেঞ্জার দে, ও তো তার দাগ দেখিয়া। আমার ভাই হল অনক যাইবা গিয়া আপনি কামিয়াব যাইবা গিয়া। আপনি তিনটা প্রশ্ন করা হইব, তাই বেটা হোক বেরিয়ে হোক, মারা যাওয়ার পরে আমার বুজুর্গ হল আপনার আমার প্রশ্ন করা হইব, হয় মান রাব্বুকা, তোমার আল্লাহকে। এখন যদি আমরা নমাজি হই না, যদি আমরা দিনদার হই না, যদি আল্লাহ হই না, তে আমরা হ্যাঁ হ্যাঁ লাদরি, আমরা ধর্ম কিছু আমরা জানি না, আমরা ধর্ম কিছু জানি না। এরপরে দ্বিতীয় নম্বর কইবা কওসান মান রব্বুকা, তোমার পরবর্তীকারকে এই যে নমাজি মানুষ নাই, বেনমাজি মানুষ এ ফাউরি লাইব, এ আমার এক আল্লাহ এখানে কইতে পারতো না। আমার বুজুর্গ হল কইবা হ্যাঁ হ্যাঁ লাদরি, আমার আল্লাহ চিনি না। আল্লাহ কইলা ধ্বংস হইছে, ধ্বংস হইবা। নবীজিরে দেখে দেখে আনি কইবা মান হাজার রজুল, এলে তুমি চিননি, তুমি তো জানতে না নবীজির কালচারে চলছো না, নবীজির হেবিট দর্শ না, নবীজির চলা চলা চল চলছো না, তুমি ফাউরি লেগায় কইবা হ্যাঁ হ্যাঁ লাদরি, আমি আমার নবীজি চিনি না। আমার বুজুর্গ হল ওলা যে কোনটা প্রশ্ন করবা তোমার আমার করবো হ্যাঁ হ্যাঁ না দি। আর ফাক্কা নমাজি হয়ে যাও গিয়া বেটা বেটে যাইছে ফরিস্তা হইবাই প্রশ্ন করতে হবাই যাইছে মন রব্বুকা, তোমার আল্লাহকে কইবা আমার আল্লাহ কাম হাকিম। আল্লাহ সর্বস্ব হলো ধন্যবাদ, মার হাব্বা মার হাব্বা। এরপরে নবীজি দেখাইবা মান হাজার রজুল, এনে চিননি? উঠি আপনি ফাক্কা নমাজি বেটা হইবা, হ্যাঁ হ্যাঁ এনে আমরা চিনি ইনশাআল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফারিস্তা ফারিস্তা মার হাব্বা ধন্যবাদ। ও হবা তোমার দিন কিতা, তোমার ধর্ম কিতা? কবা দিন আমার দিন ইসলাম। ফরিস্তা মার হাব্বা হইবা। ও তিনটা প্রশ্ন দেওয়ার বাদে যেই সময় ফরিস্তা লিয়া যাইবা তিনটা প্রশ্ন, আল্লাহ জলদি আমার বন্দারে এই দুজনের যে একটা বিছনা আছে ওটারে বুঝাইয়া তুইও নিয়া আর বেশ তো বিছনা ওখানে নিয়া আমার বন্দারে হুতাও। আমার ভাই হল আর বুজুর্গ হল, এই নমাজি মানুষ হল, এই প্রশ্নের উত্তর দেনেওয়ালা হলরে আল্লাহ তাআলা বেহেশত বিছনা বিছাইয়া তবে কিয়ামত পর্যন্ত এই আরামে রইবাই। গতিকে আমি আগে আলোচনা লম্বা করিয়েন না। এই নমাজের বন্দী আপনারা পাবন্দি করুক। নমাজ সবচেয়ে বড় ইবাদত। আপনারা জানুন ইসলাম কাহাকে বলে? ইসলাম তো নমাজ পড়ার নাম। ইসলামের তিনটা জিনিস, তিনটা জিনিস হবে আল্লাহ, পাঁচটা জিনিস হবে আল্লাহ, বুনিয়াল ইসলাম আল্লাহ খামসিন, পাঁচটা জিনিস হবে ধর্ম আশ্রয়। এক নম্বর হলো কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ওয়ার্ড ওয়ার্ডটারে, এই বাক্যটারে আমরা সহি শুদ্ধ করে পড়া আমরা লাগি ফল। এরপরে বাক্যর কি অর্থ আছে, এই অর্থটারে জানা যার অর্থ আছে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত নবী, আল্লাহর নবীর প্রতিনিধি। আমার বুজুর্গ হল এই তর্জমা আমরা সকলে জানতাম। দুই নম্বর হইল গিয়া আপনার আমার এই নমাজ, এই নমাজ লাগিয়া নমাজের সবচেয়ে বড় ইবাদত। আপনার কোরআন আছে, যত ইবাদতি আছে, যত ইবাদতি আছে আল্লাহ কোরআন ইন্না আল্লাহ কোথায় সবচেয়ে বড় ইবাদত। নমাজ ছাড়া কোনো ইবাদত হতে পারে না। আমার বুজুর্গ হলার ভাই হল, নমাজ ছাড়া কোনো ইবাদত হতে পারে না। আল্লাহ কোরআন জানাইতা ওয়ান্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। ও নখুজা সবচেয়ে বড় জিকির হইল গিয়া নমাজ। ও নমাজ দূরে পাবন্দি খরচা আল্লাহর ফজল করবে। আপনারা একটা মসজিদ সুন্দর আল্লাহর ফজলে বানাই দিয়েছেন ইনশাআল্লাহ। মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি ফরমাইছেন যে রঙের মসজিদ বানাইবা ও রঙের আপনার সাহায্য সহায়তা করিয়া খরচ। তো নবীজি ফরমাইতা দুনিয়ার থাকতে তোমার ওলা সোনার একটা দলান আল্লাহ তাআলা বানাই লাগবা। আমার ভাই এক বুড়া বেটি আসলা, হ্যাঁ বুড়া বেটির মসজিদ যাওয়া যাই আছে, কোনো বাধা নাই, যারা বেমার নাই, হ্যাঁ চিন্তা আছে ফটিস রিটায়ার হয়ে গেছেন গিয়া, এইটা বেটি মসজিদ হইতে আমরা কোনো অসুবিধা নাই। ও বুড়া বেটি একজন আমার মসজিদে যাবে সবসময় গিয়া খেদমত কর্তা, ফুলা টানা কর্তা। ও বেটি এখন মারা গেলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখরা কে একদিন কেউ বেটি আপনার সোনার দলান আপনার সোনার চেয়ার অবাক, আর মাত্র পঁচিশ বছরের মেয়ে, বলা সুন্দর নজওয়ান। আল্লাহ রসুল হইলার আগে বেটি, তুমি ও বেটিনি, তুমি খানো যে মসজিদের মধ্যে মসজিদের খেদমত করছাই, বলে ইয়া সব জীব, বলে তুমি অত সোনা সুন্দর হয়ে যায় আর অত সোনার দোলান হইলায়, সোনার চেয়ারও বইলায়, কিতার লাগি তুমি বইলায়, কিতার কারণে আল্লাহ তোমার দিয়া? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার কোনটা চাইছেন না, আমি যে মসজিদে সুন্দর বানাইছিলাম, আমি যে মসজিদে লেখিছিলাম, আমি গাছ চালাইছিলাম, এইটার কারণে আল্লাহ পাকে আমারে এই বেশ করে দান করছেন আর সোনার সোনার চেয়ার দান করছেন। আমার বুজুর্গ হলার ভাই হল, এর লাগিয়া নবীজি ফরমাইছেন, মাম বানালে মসজিদা বানাল্লাহু লাহু বায়তান ফিল জান্নাহ। আপনি মসজিদের দুনিয়াতে চান্দা দিবাই, ও দুনিয়ার থাকতে আল্লাহ তাআলা আপনি মরার আগে আল্লাহ তাআলা খবর হন হন তোমার লাগিয়া সোনার এক দোলান বানায় রাখবা। ও হল মাত মাতিয়া আমার মাতর শেষ করলাম। আপনারা চিনি খাইয়া আর এখন দয়া আপনারা লইয়া যাইতাম, ওখানে আমি উদ্দেশ্য আইছি, আমি আর আলোচনা লম্বা করিয়ান না, যেহেতু যে না তো আর মৌলানা আপনারা আসেন তো কইলা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। এটা তো আলিমকর কাম। আল্লাহ পাকে আমরা কইছেন যে আমরা আলিম নাই, এরা তো আল্লাহ ফাস আলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। ইলমে দ্বীন দে অর্জন করা পুঞ্জি রক্ষা আন্দাজা, খালি দেওয়ার ভাস করা, টাইটেল দেওয়া, এটার নাম আপনার জরুরি নাই। জরুরি হল যতখান জিনিস শিক্ষায় আমরা পুঞ্জি রক্ষা হয়ে যায়, অর্থাৎ বেশ করে পারি, অতখান জিনিস শিক্ষা অর্জন করা। তলবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, নবীজি ফরমাইছা প্রত্যেক নরনারী পুঞ্জি রক্ষা আন্দাজা ইলমে দিন দে শিক্ষা করা আমরা লাগে একান্ত প্রয়োজন ফর। জেলা সবাই মক্তব, জেলা সবাই মক্তব দেওবন্দ মুদরসার থেকে আরো ডিমান্ড থালা। জেলা স্কুলের লানে সবচেয়ে বড় স্কুল হলো ফাঁসালা, মাতালা নানি ফাঁসালা ছাত্র বালা হয় তো সারাত বালা হইয়া যাইব, আর ইন্ন যদি ধ্বংস হয়ে যায় সারাত ধ্বংস হয়ে যাবে। ঠিক হলো সবাই মক্তব সবচেয়ে বড় মুদরসা। কজন দেওবন্দ গেলাম, সারা রইলাম না ভাই, তখন চাই এরা বেশি দরকার না দিন ইসলামর, ওর লাগে শরীয়তে এখানে কর না, সব সারিয়া আপনার মুদরসার দাম এখানে শরীয়তে কর না। তোমার পুঞ্জি রক্ষা আন্দাজা ইলমে দিন যে শিক্ষা করা মা বাপের লাগে একান্ত হইতে ফর। এখন যদি এই বাচ্চারে আপনি জরুরি মশলাগুলো শিখাও না, নমাজগুলো শিখাও না, হালাল হারাম শিখাও না, হে যদি আমরা না শিখাইয়া আপনার আওলাদটা নষ্ট হয়ে যায়, বেহতে চলে, এই বাচ্চা কেয়ামত আল্লাহ যাবার পরে আল্লাহ যে সময় তারা প্রশ্ন করবা, বলে নমাজ পড়বে নাকি? ও আল্লাহ বন্ধা কইব এটা নমাজ কি জিনিস, আমি তো নমাজ জানি না, আমার আল্লাহ আমার বাবা শিখাইছেন না, আমার মায়ও শিখাইছেন না, আমার আত্মীয় শিখাইছেন না, আমি জানি না, বাস খালাস এই ছেলে বা এই মেয়ে খালাস। তখন খারে ধরবা, বাপরে ধরবা, মারে ধরবা, তোমার এই বাচ্চার নমাজ শিখাইলে না কেন, তোমার লাগে ফোন করিয়ে দিছিলাম। গতিকে এখন না শিখানির কারণে এই যে তামাম জিন্দগি আমরা নমাজ ছাড়িছে, এই তামাম জিন্দগি তার গুণা তুমি বাবা তার খান্দ লো। সুবহানাল্লাহ। বলা যে ফুড়িরে মায় জরুর রান্না দিনী শিক্ষারে শিখাইছেন না, হে ফুড়িয়ে যে সময় কই আয় আল্লাহ আমার তো মায় আমার শিখাইছেন না, এই সুযোগ সুবিধা দিছেন না, তখন ফুড়ি খালাস। ওই তামাম জিন্দগি ভয় ফুড়িয়ে শরীয়ত বিরুদ্ধ তো যত কাম করবা এ সাম সম্পূর্ণ মার খান্দ। তো সুর যাইব সুরের বতে আর আসুর মর্মু বেড়া সাথে। এর লাগিয়া কোরআনও আছে তো নবীজি ফরমাইছে মুরু সিবিয়ানা তুমি সলাত ইজা বালাগু সাবা। আল্লাহ রাসূলে ফরমাইছে তোমাদের ছেলে মেয়ে হলরে নমাজের টাইম হবার পরে আপনার যে সময় বাচ্চার সাত বছর বয়স হয়ে যায়, এই ফুয়ারে আপনি বাপে কইলা বাবা নমাজ পড়িলাও, আর এই ফুড়িরে বাপর লাগিয়া মাল লাগি ভর তো কইয়া মাইও এখন নমাজ পড়িলাও। এতে বুঝা গেল সাত বছরের ভিতরে এক সিরে চলে আপনার বাবার নমাজের সারা নিয়ম কানুন সারা শিখাই দিতায়। কারণ নমাজের কয়টা ফরজ আছে, কয়টা ওয়াজিব আছে, কয়টা সুন্নত আছে, কয়টা আপনার মুস্তাহাব আছে, এটা সারা শিক্ষা মা বাবে এই ছেলেরে দিতায়, ওলা ফুলিরে দিলাইতায়। ভাই হল, এই সাত বছর মেয়েরে ই আল্লাহ আসলে আপনার কিতার লাগিয়া আপনার জানাইলা কে সাত বছর মেয়েরে মায়ে কইতা নমাজ পড়িলাও, সাত বছর ছেলেরে বাপে কইতা নমাজ পড়িলাও, এখন সাত বছর তার তার নমাজ পড় না, কিতা লাগে হইলা, কিতা লাগে হইলা কেন? না, রহস্য আছে। মানুষ অভ্যাসের দাস, যে যেটা অভ্যাস করি নাই এগুলো স্বার্থ পারে না। সাত বছর তুমি তারে চেষ্টা করিয়া আর নমাজি বানাইলাও, তার অভ্যাস হয়ে যাব গিয়া, এই কোনো দিন নমাজ ছাড়ত নাই। আমার বুজুর্গ হলার ভাই হল, এবং যদি আপনার এটারে আমরা নমাজ শিখাই না, যে তামাম জিন্দগি আপনার যে গুণা করবো, এটা সারা গুণা আপনার মা বাবার খান্দ যাইব। এর লাগে আওলাদ এটা সদকা জারিয়া, এই সদকা জারিয়া ও সময় বা যে সময় তোমার ছেলেরে জরুরি মাসলাগুলা গুলা সারা শিক্ষা দিলাই, এরপরে তুমি যত রইলাই এই বাচ্চা শরীয়তের মতে চলেনি না না সারা ইনকোয়ারি করে রাখলাই। এই ফুড়িরে তুমি শিক্ষা দিলাই, দেওয়ার বাদে নমাজ পড়ে নিলে না, এই ফুড়িয়ে শরীয়তের বিরুদ্ধে চলে নিলে না। কারণ হাজার হাজার বর্তমানে আই মুসলমানের বাচ্চা বাচ্চি হলে দিন থেকে পড়াইবার চেষ্টা অভিযান চলে। আমার বুজুর্গ হল, আপনারা দেখতে যারা ইংরেজ আপনার যেই সময় আপনার যেই সময় উলামায়ে কেরাম হলে চাইলা এরা দেশটাকে বিতাড়িত করলা, কিন্তু আপনার ও কথা বুঝা বুঝাইলে ইংরেজে উলামারে উলা জনসাধারণ হল এই ইংরেজের চাই তোমরা দলের চাইতে আলিম হল চাইতরা তোমরা শিক্ষিত বানাইছা না, তোমরা অশিক্ষিত বানাইছা, তোমরা জাহিল বানাইছা, আর তারা শতাবলী কর্তা ওখান ওখান হইয়া ইংরেজে ইসলাম না তারা বহুত মুসলমানরে বহুত মানুষরে বিরত করলো। আমার বুজুর্গ হল আর ভাই হল, কিন্তু এই অভিযান এই নিয়ম আপনার বিতর্ক আপনার শরীয়তের বিরুদ্ধে চলার আজ ও অভিযান চলে আর চলবে, বুঝছেন না? তোরা হুশ করিয়া আমরা তারে মুসলমান বানাইয়া আর ফাক্কা নমাজি বানাই, ইনশাল্লাহ নমাজি সারা বেহাই নয় গেলে গিয়া কোনো দুশ্মন দুশ্মনী আমরা একটা হেরাস করতে পারতো নাই, আমরা ধ্বংস করতে পারতো নাই। মানুষ মুসলমান হল উপরের আর অমুসলমান যারা তারা নিশর উপর নিশরেরা কোনোদিন উপরে উঠিবার কোনো হদিস নাই। কিন্তু আমরা কারণে, আমরা দিন ছাড়ার কারণে, আমরা শরীয়ত ছাড়ার কারণে আমরা হালাল হালাল চিন্তা করি না, হারামও চিন্তা করি না। আমার চিন্তা করলে বর্তমানে আমরা উপরে থাকিয়া আল্লাহর ছায়াটা আল্লাহর রহমতটা উঠে যায় আর উঠে যায় গেছে, আমরা বরবাদ হয়ে যাবো গিয়া। এর লাগে সবচেয়ে বড় দিন হইল গিয়া এই ইসলামের মধ্যে এই নমাজ, এই নমাজে সম্পূর্ণ বুড়াইতে গিয়া মানুষের বিরত রাখিলায়। হাজার হাজার ঘটনা হল আছে বেনমাজি মানুষ নমাজি মানুষ নমাজ পড়ছে, চুরিও ছাড়িছে, ডাকাতিও ছাড়িছে, সুদ খাওয়া ছাড়িছে, ঘুষ খাওয়া ছাড়িছে। আইজ আমরা উপরে এই মানুষের বাধ্য হতা যে আমরা ঘুষ খাবাইতা, আমরা সুদ খাবাইতা, সুদ ঘুষ খাইলে ইমান কলব থাকে না, দিল থেকে ইমান যায় গিয়া। আইজ আমরা আইন মতো দুনিয়া দিলা, কংগ্রেসে ইংরেজে দিলা, মানুষের দুনিয়ার উন্নত লাইন ধরলো আর দিন থেকে বিরত রাখার চেষ্টা করলো। উলামায়ে কেরামে দেখলা এই যে অবস্থা লাগাইছে, এগে তো ভারতের কোনো একটা মানুষরে রাষ্ট্ররা সারারে গুমরান বানাইয়া রাখতো। আমার বুজুর্গ হলার ভাই হল, যেটা নিয়ে উলামায়ে কেরাম হল সাতান্ন হাজার আলিম হল শহীদ হইয়া এই ইংরেজের দেশ থেকে হরাইলা। আর এই দেশের সামনার ইমা ইশারায় বহুত মানুষে এই অবস্থা আপনার আমার করবা। এর লাগে আমরা হুশ হইয়া আমরা ভাগ নমাজের মধ্যে ফাক্কা ফাক্কা হইবার চেষ্টা মেহনত করি। যে ভাই নমাজ পড়ে না তারে হুয়াই তো তাইয়া হে যে কোনো অন্যরে তারা ফাক্কা নমাজি বানাইবার চেষ্টা আমরা করতাম। এইটা আমরা এখন অন্য লাগিয়া ওলা দিন হইল গিয়া আর একটা মানবতা। যাই হোক ভাই হল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে উলামা এরা উলামা উলামা হলে সকাল থেকে যে ওয়াজগুলা করছেন কোরআন হাদিস থাকিয়া আমরা হুন্নওয়ালা হুন্নওয়ালি সকলরে আমলের তৌফিক দেখে হোক, আল্লাহুম্মা আমিন।